মৃগী রোগের চিকিৎসা। বক ফুলের পাতা থেঁতো করে রস বার করে সেই রস 4 চা চামচ নিয়ে তার সিকি গ্রাম গোলমরিচের গুঁড়ো মিশিয়ে সকালে একবার, বৈকালে একবার খেতে দিলে উপকার হবে। 2 নম্বরে হিস্টেরিয়াতে মূর্ছা আক্রমণকালীন অপরাজিতা তার মূল গাছ ও পাতা থেঁতো করে ছেঁকে নিয়ে সেই রস 1 চামচ খাইয়ে দিলে তক্ষুনি সেরে যাবে, মূর্ছা আসবে না। 3 নাম্বার মদিনা পাতা। এই গাছ টাটকা ফলের গন্ধ মূর্ছা যাবার পর রুগীর নাকের কাছে ধরলে খুব তাড়াতাড়ি জ্ঞান ফিরে আসে। মূর্ছা যাওয়ার ব্যাপারে যষ্টিমধু চূর্ণ 1 বা 2 গ্রাম মাত্রায় নিয়ে পাকা চাল কুমড়োর রস আন্দাজ আধ কাপের সঙ্গে মিশিয়ে প্রত্যহ কিছুদিন খেতে হবে। এর দ্বারা ওই রোগাক্রম যত তাড়াতাড়ি মানে হচ্ছিল আর হবে না। আর বেশি দিন এটা ব্যবহার করতে পারলে ওটার হাত থেকে রেহাই পাওয়া যায় বা ও অসম্ভব হয় না। মৃগী রোগের জন্য যে মৃগী রোগ আক্রমণের সঙ্গে সঙ্গেই অর্থাৎ ঝোঁক আসার সঙ্গে সঙ্গে 2 ফোঁটা থেকে 10 ফোঁটা পর্যন্ত পাথরকুচির পাতার রস ফোঁটা ফোঁটা করে রুগীর মুখে দিতে থাকলে মৃগীর মানে বকটা কেটে যায়, মানে রুগীর ঝোঁকটা কেটে যায়। মৃগী রুগী ও উন্মাদ 4 থেকে 8 চা চামচ চাল কুমড়োর রস বের করে নিয়ে তাতে চিনি মিশিয়ে খেলে অম্বল বা অজীর্ণ রোগ মানে সারে। 4 মাস খেতে হবে। মৃগী রোগে মদিনার টাটকা ফলের গন্ধ মূর্ছায় যাবার পর রোগীর নাকের কাছে ধরলে খুব তাড়াতাড়ি জ্ঞান ফিরে আসে। ভালো লাগলে সাবস্ক্রাইব দিও, আর কাছে ভিডিওটা রাখার জন্য ভালোবাসা দিও, ভালোবাসা নিও।